রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকে বীজগাণিতিক রাশি তিন দশমিক একের ছয় সাত আট নয় দশের নাম্বার অঙ্কগুলো খুব সুন্দরভাবে সমাধান করানো হবে। তোমরা যদি দেখো বেশি ক্লিয়ার হয়ে যাবে, আর তোমরা যদি অঙ্কগুলো পারো ইনশাআল্লাহ তোমরা বোর্ডের অঙ্কগুলো অনায়াসে পারবা। তো তোমরা যদি বইয়ের অঙ্কগুলো না ভালোভাবে শিখো তাহলে হচ্ছে তোমরা কিছুই পারবা না। তো স্যার তোমাদেরকে বেসিক খুব স্ট্রংভাবে তোমাদেরকে শিখাবো, তো তোমরা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো, ইনশাআল্লাহ তোমাদের বীজগাণিতিক অঙ্কের ভিতরে আর কোনো প্রবলেম থাকবে না। তো তোমরা যদি ছয় নম্বর অঙ্কটা সমাধান করতে চাও তাহলে আমাদেরকে ছয় নম্বর অঙ্কটা বলছে যে two x plus two by x equal হচ্ছে তোমার মেবি থ্রি, ঠিক আছে? আর আমাদেরকে বলছে x square plus one by x square এর মান কত। আমাদের প্রশ্নটা তো এমনই, ঠিক আছে? তো এই অঙ্কটা করার জন্য স্যার আমাদের কি লাগবে, এইখানে একটু খেয়াল করো, এইখানে একটু খেয়াল করো। এখানে আমাদের অঙ্কটা করতে হলে x plus one by x এর মান লাগবে, ক্লিয়ার? তো আমাদের এখানে উদ্দীপকে তো sir x plus one by x এর মান নাই, তো আমরা কি করব? তো উদ্দীপকের মধ্যে যা আছে তাই আমরা লিখবো। প্রথমে দেওয়া আছে লিখতে পারি, দেওয়া আছে লিখবো two x plus two by x equal three. এইখানে দেখো এই টু এক্স উপরের সংখ্যা, ঠিক আছে, নিচে ওয়ান আছে, এটাও টু উপরে নিচে এক্স আছে। তাহলে উপরে যদি তোমার একই রকম সংখ্যা থাকে তাহলে কমন নেওয়া যায়, যদি একই রকম সংখ্যা থাকে তাহলে কি নেওয়া যায়, কমন নেওয়া যায়। রকম সংখ্যা থাকে, মনে ক্লিয়ার ভাবে মনে রাখো, একই রকম সংখ্যা থাকলে কমন নেওয়া যায়, কমন নেওয়া যায়। তো কমন নেবা, তো স্যার কমন মানে কি? কমন মানে স্যার ভাগ, কমন মানে কি স্যার ভাগ করা, কমন মানে ভাগ করা। তো আমরা ভাগ করবো আর কি। তো এখানে আমরা দেখো এখানে টু এখানে টু, তাহলে একই রকম সংখ্যা আছে, তাহলে আমরা টু কমন নিলাম। তো এখানে টু কমন নিলে স্যার দুই দ্বারা দুই রে গুণ করলে এক হয়, বা দুইয়ের নাম তো দুইয়ের মধ্যে কয়বার যায় একবার, বা দুই দ্বারা দুই রে ভাগ দিলে কত হয় এক হয়, ঠিক আছে? দুই দ্বারা দুই রে ভাগ দিলে এক হয়, তো দুই একে দুই, তাহলে এক্স একে এক্স প্লাস আবার দুই দ্বারা দুই রে ভাগ দিলে কত হয় এক হয়। তাহলে আমরা এখানে one sorry one by x লিখতে পারি ইকুয়াল থ্রি বাই টু লিখতে পারি। তো এবার আমাদের কাজ কি স্যার, এবার আমাদের কাজ হচ্ছে এইখানে যে টুটা আছে ওই সরি আবার এখানে ভুল লিখলাম স্যার, এখানে থ্রি হবে, হ্যাঁ। তো এখানে টু এটা গুণ আছে, তো সবসময় মনে রাখবা গুণ যদি ওই পাশে যায় ভাগ হয়ে যায়, গুণ যদি ওই পাশে যায় কি হয় স্যার ভাগ হয়। তাহলে x plus one by x equal three by two. তাহলে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান হয়েছি। দেখো আমরা এক্স প্লাস ওয়ান বাই x এর মান লাগে অঙ্কটা করার জন্য। তো সূত্রটা কি স্যার, আমরা a square plus b square সূত্র সবাই মেবি জানি। এই অঙ্কটা করার জন্য আমাদের a square plus b square সূত্র লাগবে a plus b whole square minus two a b. তাহলে এখানে স্যার এ বলতে এ আছে, বি বলতে বি আছে, এখানে এ বলতে এক্স আছে, বি বলতে ওয়ান বাই এক্স আছে, ঠিক না? এই যে এ স্কোয়ার বলতে x square plus one by x square বলতে বি স্কোয়ার। তাহলে আমরা এখানে জাস্ট এর পরিবর্তে আমরা এক্স বসিয়ে দিব, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। ক্লিয়ার? তো এবার স্যার এদিক দিয়ে একটু ক্লিয়ার করে নেই, তাহলে আমাদের হচ্ছে যে অঙ্কটা করার জন্য একটু সুবিধা হবে। তো আমরা এবার কি করব, আমরা অতএব দেব আর x square plus one by x square লিখব। তো লেখার পরে দেখো A square plus B square, A plus B whole square, এর ভিতরে স্কোয়ার আছে, বির ভিতরে স্কোয়ার আছে। অধিকাংশ স্টুডেন্ট আমার এখানেই ভুল করে, তারা যখন নবম দশম শ্রেণীতে বা নবম শ্রেণীতে উঠে তখন তারা এই প্রয়োগটাই করতে পারে না। এখানে এ স্কোয়ার আছে, এ প্লাস বি স্কোয়ার আছে, বাট এখানে A plus B whole square. তাহলে এখানে আমরা যখন লিখবো A square plus B square মানে X plus one by X whole square লিখবো। ক্লিয়ার? তো A plus B whole square, আমরা এ বলতে এক্স বলবো, বি বলতে ওয়ান বাই এক্স বলবো, তো মাইনাস এর মাইনাস টু এ টু, এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স। তো এবার x plus one by x এর মান কত sir? X plus one by x এর মান আমরা তো পেয়েছি three by two square minus two. এবার স্যার কি করব, এবার আমরা তিন তিরিকা নয়, দুই দুগুণে চার, মাইনাস টু বসিয়ে লিখলাম। এবার আমাদের কাজ হচ্ছে বিয়োগফল করা। বিয়োগফল কিভাবে স্যার? বিয়োগফল হচ্ছে লসাগু নিতে হয়। লসাগু এখানে কত হবে? লসাগু এখানে হবে ফোর। ক্লিয়ার? লসাগু ফোর, তাহলে ফোর দ্বারা ফোরের ভাগ দিলে আমরা লসাগু করতে গেলে একটা ছন্দ মনে রাখবা, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তাহলে এই লসাগু ফোর দ্বারা ফোর দ্বারা ভাগ হলে আর থাকে ওয়ান। তাহলে এখানে আমরা লিখতে পারি নয় একে নয় মাইনাস এর চার দ্বারা দুই এর সরাসরি গুণ, দুই হচ্ছে লব, এর নিচে মনে মনে এক আছে, তো চার দ্বারা দুই এর লবের সরাসরি গুণ লসাগু চার দুগুণে আট। তো এখানে কিন্তু স্টুডেন্টরা এই জায়গাটাও পারে না, এই জায়গাটাও পারে না, আমি জানি। তো নয় থেকে আট গেলে আট থেকে এক, ওয়ান বাই ফোর। যারা একেবারে দুর্বল বেসিক নাই তাদের জন্য ক্লাসটা, যারা হচ্ছে যে তোমরা বেসিক ভালো করে তোমাদের ফিল আপ আছে, তোমাদের তো কোনো অসুবিধা হওয়ার কথা না, তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো আমি আশা করতে পারি। তারপর আমাদের পাঁচ ছয় নাম্বারটা অঙ্ক গেল, তারপর আমাদের সাত নম্বর অঙ্ক কি বলছে সেটা আমরা এখন দেখব, আর হচ্ছে যে সমাধান করার চেষ্টা করবো, তোমাদের বেশি ক্লিয়ার করব। তো সাত নম্বর অঙ্ক আমাদেরকে বলছে স্যার, সাত নম্বর অঙ্ক আমাদেরকে বলছে এ প্লাস ওয়ান বাই এর মান two, A plus one by এর মান হচ্ছে টু, বলছে square plus one by square হলে দেখাও যে, প্রমাণ করতে হবে আর কি, হলে দেখাও যে A square plus one by A square equal A to the power four plus one by to the power four, মানে এ লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমাদের তো মান দেওয়া আছে, এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে, তো আমরা লেফট হ্যান্ড সাইড সরাসরি করে ফেলি। লেফট হ্যান্ড সাইড সরাসরি করতে হলে আমাদের জাস্ট হচ্ছে square plus one by square লিখবো, আমরা স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র প্রয়োগ করব। তো আমরা তো বলছি এখানে এ স্কয়ার বলতে এ বলতে শুধু এ, বি বলতে ওয়ান বাই এ, তাহলে A plus B whole square minus two A টু এ বি, ঠিক আছে? তো এর সাথে কাটা, তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে স্যার টু মাইনাস টু, দুই দুগুণে কত স্যার? দুই দুগুণে চার মাইনাস টু, চার চার দুই গেলে থাকে কত দুই। তো রাইট হ্যান্ড সাইড এবার আমরা করবো স্যার এদিক দিয়া right hand side, right hand side হচ্ছে a to the power four plus one by a to the power four. এইভাবে আমরা এটা কিভাবে করব? আমরা তো শুধু A square plus B square সূত্র জানি, ঠিক না? তো আমরা চারতম সূচকের কোনো সূত্র জানি না, তো আমরা এখানে কি করব, এটা এখানে বসিয়ে দেব, তারপর হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার এভাবে বসিয়ে দেব। দুই দুগুণে চার, দুই দুগুণে চার, ঠিক আছে? উপর রাশিটা দেখো মিলাও, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, তাহলে A square plus B square, তো A square plus B square সূত্র জানি কি sir? A plus B whole square minus two A B. তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এ স্কোয়ার আছে না, এটা সম্পূর্ণটা এর মান, ওয়ান বাই স্কোয়ার আছে না, এটা সম্পূর্ণটা ভির মান। তাহলে আমরা এখানে লিখবো A square plus one by A square whole square minus two A B, clear? তো এবার আমাদের কাজ হচ্ছে স্যার এইখানে আবার সূত্র হয়, দেখো আবার A square plus B square সূত্র না, তাহলে এখানে এ বলতে শুধু এ হবে, প্লাস বি বলতে শুধু ওয়ান বাই এ হবে। তো এখানে আমরা আবার কি করি, সূত্র প্রয়োগ করি, A plus one by A whole square minus two A B. তা এবার আমরা কি করবো, একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট। কেন স্যার? এই জায়গায় এই জায়গায় এই জায়গায় হচ্ছে আমাদের কি সূত্র প্রয়োগ হয়েছে, A plus B whole square minus two A B, আর এখানে একটা হোল স্কোয়ার আছে, তো এ হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে আমাদের এ প্লাস ওয়ান বাই এর মান কত sir? A plus one by এর মান হচ্ছে টু, তাহলে আমরা এখানে টু বসাতে পারি, এখানে টু, এখানে হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করলে মেবি দাঁড়ায় দুই দুগুণে চার, তারপরে two whole square minus two. তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে দাঁড়ায় দুই দুগুণে চার মাইনাস টু, তাহলে দুই দুগুণে চার মাইনাস টু, চার থেকে দুই গেলে আর থাকে স্যার দুই। তাহলে দেখো রাইট হ্যান্ড সাইডও দুই, লেফট হ্যান্ড সাইডও দুই। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের কি পরীক্ষার জন্য। তোমরা নবম দশম শ্রেণীতে যারাই ক্লাসটা দেখো না কেন, তোমাদের সবসময় এই প্যাটার্নের অঙ্কগুলো তোমাদের অর্ধবার্ষিক বার্ষিকে আসবে বীজগাণিতিক রাশি থেকে। তো তোমরা এটা ভালো করে বোঝার চেষ্টা করবা, যদি তোমাদের অসুবিধা হয় স্যারের কমেন্টে বলবা, যদি তোমরা বুঝে থাকো স্যারের কমেন্টে বলবা। স্যার কষ্ট করে তোমাদেরকে ক্লাসগুলো করাই দিতেছি এবং হচ্ছে যে সুন্দরভাবে বেসিকগুলো ক্লিয়ার করে দিতেছি। কম্পিউটার স্ক্রিনে তোমরা মনোযোগ সহকারে বইয়ের বেসিকটা ক্লিয়ার করো। তো স্যারে হচ্ছে যে তোমাদের যদি তোমাদের অর্ধবার্ষিক বার্ষিক এবং হচ্ছে যে বোর্ড প্রশ্নগুলা করানো লাগে, স্যারে হচ্ছে যে ওইভাবে তোমাদেরকে করাবো। তো তোমরা যারা নবম দশম শ্রেণীতে উঠেছো, তো তোমরা ভিডিওগুলো দেখবা এবং হচ্ছে যে অঙ্কগুলো যদি বুঝে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, ঠিক আছে? তো এরপরে আমাদের এখানে আর কি বলছে স্যার, আমাদের এখানে এবার আমরা সাত নম্বর সমাধান করতে পারলাম। তো এবার আমাদের আট নম্বর অঙ্কটা সমাধান করব, যেটা কিনা আমাদের আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই অধ্যায়ের মধ্যে এবং খুব সহজ। তো আমি একটা সূত্র লিখে দিতেছি তোমাদেরকে, তোমরা মনে রাখবে ফোর এ বি সূত্র, A plus B whole square minus A minus B whole square. A four A B সূত্রটা তোমরা মনে রাখবে। তো আমাদের এই অঙ্কটা করার জন্য মেবি ফোর এ বি সূত্র লাগবে আর কি। তো আট নাম্বার আমাদেরকে বলছে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে তোমার root over seven root over seven, আবার এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে রুট ওভার ফাইভ। তো আমাদেরকে বলছে প্রমাণ করো প্রমাণ করো যে এইট এ বি সমান সমান sorry eight A B A square plus B square equal হচ্ছে চব্বিশ। তো অঙ্কটা করার জন্য আরেকটা সূত্র তোমায় মনে রাখতে হবে, two into A square plus B square সূত্র, সেটা হচ্ছে তোমার A plus B whole square plus A minus B whole square. Clear? তো তোমার এই সূত্র অঙ্কটা করার জন্য আমাদের এই অঙ্কটা করার জন্য আমাদের দুইটা সূত্র লাগবে। এই দুইটা সূত্র দিয়ে আমরা অঙ্কটা করে ফেলবো খুব সহজে অনায়াসে। এইট এ বি তোমার A square plus B square লিখলাম, ঠিক আছে। আমরা এটা কি লেফট হ্যান্ড সাইড লিখতে পারি, কারণ রাইট হ্যান্ড সাইডে আমাদেরকে চব্বিশ বের করতে বলছে। তো আমরা এইটকে ভাঙে লিখতে পারি চার দ্বারা, চার দুগুণে আট। তো আমরা four A B two into A square plus B square লিখতে পারি। তো এবার আমাদের কাজ হচ্ছে স্যার, আমাদের তো ফোর এ বি সূত্র জানা আছে, তো ফোর এ বি সূত্র বসাই দাও ডাইরেক্ট সরাসরি, A plus B whole square plus A minus B whole square. Clear? তো এবার আবার হচ্ছে sir two into A square plus B square সূত্র জানা আছে না, two into A square plus B square সূত্র এই যে A plus B whole square plus A minus B whole square. তাহলে আমরা লিখতে পারি A plus B whole square plus A minus B whole square. তো এবার আমাদেরকে মান আমরা জাস্ট হচ্ছে মান বসিয়ে দিই, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলে বেটার হয়, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিও। তো এবার আমরা এ প্লাস এর মান হচ্ছে স্যার কত, এ প্লাস এর মান এখানে না আছে রুট ওভার সেভেন, তো আমরা এখানে এ প্লাস এর মান রুট ওভার সেভেন স্কোয়ার দিলাম plus root over five square দিলাম, তারপরে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট এ প্লাস এর মান root over seven square plus square, ঠিক আছে। তো স্কোয়ার রুট আমরা জানি কাটা যায়, তো স্কোয়ার রুটটা কাটা গেলে সেভেন প্লাস ফাইভ, আবার এখানে থাকবে সেভেন মাইনাস, সরি আমরা কোথায় ভুল করলাম, এখানে ভুল করে ফেললাম, এটা মাইনাস হবে সূত্র। হ্যাঁ, তো এবার আমাদের এখানে আর থাকে কত স্যার, সাত থেকে পাঁচ গেলে দুই, সাত পাঁচ বারো, তাহলে দুই ইন্টু বারো, তাহলে বারো দুগুণে কত স্যার চব্বিশ। তো আমাদের রাইট হ্যান্ড সাইড কত চব্বিশ, ঠিক না? তো এই অঙ্কটা করার জন্য তোমার কি কি লাগবে, ফোর এ বি সূত্র জানা লাগবে, মুখস্থ করবা, A plus B whole square minus A minus B whole square, two into square plus B square সূত্র লাগবে, এটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square. তো এইট এ বিকে তুমি ভাঙিয়ে লিখবে, একটা হচ্ছে ফোর এ বি আর একটা হচ্ছে two into square plus B square, তাহলে ফোর এ বি সূত্র বসিয়ে দিবা, A plus B whole square minus A minus B whole square, আর two into square plus B square সূত্র বসাই দেবে, A plus B whole square plus A minus whole square মান বসাই দেবে, স্কোয়ার রুটে কাটা যাবে, যোগ বিয়োগ করবা, আমাদের অ্যান্সার হয়ে যাবে চব্বিশ। ইনশাল্লাহ আমরা এই অঙ্কটাও বুঝতে পেরেছি আশা করা যায়। তো এবার আমাদের কাজ হচ্ছে কয় নাম্বার স্যার? আমাদের কাজ হচ্ছে নয় নাম্বার অঙ্কটা সমাধান করা। তো নয় নাম্বার অঙ্কটা খুব ইজি, সহজ। আমাদের ওটা দেখি আমরা কিভাবে করতে পারি। তাইলে হচ্ছে যে আমাদের মোটামুটি আজকের ক্লাসের জন্য, ক্লাসটা হচ্ছে যে তোমাদের শর্ট শর্ট করানো করা হবে, তো এত বিগ করে করা হবে না, যেহেতু তোমরা মাত্র নবম দশম শ্রেণীতে উঠেছো, তোমাদের জন্য বিশেষ করে ক্লাসগুলো করতেছি। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, স্যারের পাশে থাকবা, স্যার তোমাদের অবশ্যই সবসময় হেল্প করব। এ প্লাসের মান দেওয়া আছে nine, A B plus B C plus A সির মান দেওয়া আছে তোমার মেবি একত্রিশ, ঠিক আছে। তো আমাদেরকে বলছে A square plus B square plus C স্কোয়ারের মান কত, হোয়াট. তো তুমি একটা সূত্র মনে রাখবা, ফর্মুলা। তো আমাদের জাস্ট ফর্মুলা মনে রাখলেই হচ্ছে আমাদের এই অঙ্কটা হয়ে যাবে। A square plus B square plus C square সূত্র হচ্ছে A plus B plus C whole square plus two into A B plus B C plus A C. Just এই সূত্রটা মনে রাখবা, আমাদের অঙ্ক শেষ। তো আমরা জাস্ট এটা লিখলাম A square plus B square plus C square. তো সমান সমান সূত্রটা সরাসরি বসাই দাও, A plus B plus C whole square plus two into A B plus B C plus A C. তাহলে A plus B plus C এর মান কত sir? Nine plus two into A B plus B C plus A সির মান কত স্যার? একত্রিশ। তাহলে আমরা নাইন নং একাশি, তাহলে যোগ একত্রিশ দুগুণে আমরা তিন দুগুণে দুই একে দুই, তিন দুগুণে ছয়, বাষট্টি। তাহলে আমাদের এখানে থাকে দুই একে যোগ করলে হয় তিন, আটে ছয় হচ্ছে কত? চোদ্দ, তাহলে একশো তেতাল্লিশ। সেটা।